ঘূর্নিঝড় রেমেলের কারনে আমাদের কয়েকটা গাছই পড়ে গেছিলো, এগুলো সব আবার বাঁধলাম, সোজা করলাম। দুঃখজনক, বাড়ির পাশে একটা নিম গাছ ছিল, সেই নিম গাছটাও পড়ে গেল। ওটার বাঁচার উপায় নেই, ভেঙে গেছে। মানুষ ডালপালা ভেঙে নিয়ে চলে গেছে। সকালে উঠে দেখি অবস্থা। আর সবেদা গাছটার অবস্থাটা দেখেন, কাঠ হয়ে গেছে। বৃষ্টির জন্য আমরা তো আবেদন করি, আর এই বৃষ্টির জন্য যখন ঝড় আসে তখন কিছু ক্ষতি হয়ে যায়। এত বড় সবেদা গাছটা, ঢাকা শহরে তো এমনি গাছ দেখা যায় না। গোড়া থেকে নড়ে গেছে।